বলে যে ডালমে কুচ কালা হে বলে না, এটা তাই। এখানে একটা রহস্য রয়ে গেছে। হ্যাঁ, হ্যালো,
জি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমাদের প্রবাসী ভাই বোন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমরা আজকে এমন একটা অবস্থায় পড়ে গেছি যেখানে বাংলাদেশটা মনে হয় যেন হায়নাদের দখলে চলে গেছে। দেশের মানুষের জীবনে নিরাপত্তা নাই, শান্তি নাই, পেটে খাবার নাই। সেই ধরনের একটা পরিস্থিতিতে মানুষকে জীবন কাটাতে হচ্ছে। যখন আর্থসামাজিক উন্নয়নের দিক থেকে বাংলাদেশ সারা বিশ্বে এমন একটা চমৎকার পরিবেশ সৃষ্টি করেছিল যে মানুষের যে অর্থনৈতিক উন্নতি যা দৃশ্যমান ছিল, জনগণের পেটে খাবার, কোনো খাদ্যের অভাব বাংলাদেশে ছিল না আল্লাহর রহমতে। যেখানে মানুষ ছিন্ন কাপড় পরতো, বিদেশ থেকে কাপড় নিয়ে তাদের পরানো হতো, সেই জায়গায় মানুষের কিন্তু কাপড় অভাব ছিল না। ডিজিটাল বাংলাদেশ করে দিয়েছিলাম, সমগ্র বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে আলো অর্থাৎ বিদ্যুৎ দিয়েছিলাম। রাস্তাঘাট, পুল, ব্রিজ, নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু পর্যন্ত নির্মাণ করে সারা বিশ্বের কাছে বাংলাদেশকে এইভাবে উপস্থাপন করেছিলাম যে জাতির পিতা বঙ্গবন্ধু বলেছিলেন কেউ দাবায় রাখতে পারবে না, কেউ দাবায় রাখতে পারেনি বাংলাদেশকে, বাংলাদেশ উন্নয়ন করেছিল। ঠিক যখনই এই বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পেল, তখনই আমার কিন্তু একটা শঙ্কা ছিল যে বাংলাদেশ এত দ্রুত মাত্র 15 বছর মধ্যে বদলে যাওয়া বাংলাদেশ নিশ্চয়ই একটা চক্রান্ত হতে পারে। আমি আমাদের সবাইকে কথা কিন্তু বারবার স্মরণ করাতাম। ঠিক সেই ঘটনাই ঘটলো। একটা ব্যক্তি গরিবদের ক্ষুদ্র ঋণের কথা বলে গরিবের অর্থ আত্মসাৎ করে সারা বিশ্বব্যাপী কত যে অর্থ সম্পদ করেছে তার হিসেব নেই। আর তারপর তার 1 লক্ষ চোর ক্ষমতা যাওয়া, আর সেই লক্ষ্য অর্জনের জন্য বাংলাদেশের সকল অর্জনকে ধ্বংস করে দিল, একের পর এক লাশ ফেলল। বাংলাদেশের কেউ তাদের অত্যাচার থেকে রেহাই পায়নি। আপনারা নিজেরা দেখেছেন বিল ক্লিন্টনের সামনে ওই সুদখোর ইউনূস খুনি সে পরিচয় করে দিচ্ছে, সে কি বলেছে যে মেটিকুলাসলি ডিজাইন করে এই আন্দোলন করা হয়েছে, এখানে কোনো জনগণ বা ছাত্রদের কিছু বিষয় ছিল না, কারণ এখানে কেউ কোনো নেতৃত্ব দেখেনি। অর্থাৎ সে নিজে বসে থেকে এবং তার মাস্টার মাইন্ড তাকে পরিচয় করিয়ে দিল। এই মাস্টার মাইন্ডের সেই মেটিকুলাসলি ডিজাইন অনুযায়ী পরিকল্পনা নিয়েই শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে এবং তিনি ক্ষমতায় বসেছেন। তার ক্ষমতার কিন্তু কোনো ভিত্তি নাই, সে জনগণের ম্যান্ডেট নিয়ে আসে নাই, সাংবিধানিক কোনো ভিত্তি নাই। দুর্ভাগ্যের বিষয় হলো সে ক্ষমতায় আসার পর থেকে কি সংস্কার করে, তার সংস্কার করবার কি অধিকার আছে? জনগণের ম্যান্ডেট ছাড়া আবার সংস্কার হয় কিভাবে? আওয়ামী লীগের শত শত নেতা কর্মীকে হত্যা করেছে, আন্দোলনের নামে মিছিলের যে কটা হত্যাকাণ্ড ঘটেছে, ওই আবু সাইদ থেকে শুরু করে মুগ্ধ থেকে শুরু করে সবগুলি যদি আজকে আবার পোস্টমর্টম করে দেখা যায়, দেখা যাবে সেখানে পুলিশের গুলিতে বা আমাদের নির্দেশ কোনো হত্যাকাণ্ড হয় নাই। এটা তাদের মেটিকুলাসলি ডিজাইনের একটা অংশ যে ছাত্র আন্দোলন শুরু হলো যখন কোনো কোটাই নাই, কোটা একটা রায় এসেছিল হাইকোর্টে, সরকারের পক্ষ থেকে সেখানে রিট করে সেটা স্থগিত করে দেওয়া হয়েছিল এবং 5ই জুন স্থগিত হয়ে যায়। কিন্তু হঠাৎ 7ই জুলাই থেকে কোটা আন্দোলন, তারপরেও ছাত্রদের বা ছেলেদের যা দাবি ছিল সবই মেনে নেওয়া হয়েছিল। যেই সব মানা হলো তখন কি তাদের এক দফা দাবি, সেখান থেকে যেতে হবে। আমি যখন দেখলাম যে 6টা লাশ পড়ে গেল, আমি সাথে সাথে জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম। এই কথাটা আমাদের নেতা কর্মীদের সবাই মনে রাখা উচিত, এটা আপনাদের বলতে হবে। আপনার বাইরে বিদেশে যাদের সাথে করবেন তাদের বলবেন যে আমি তো এনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম, আমি যদি হত্যা করতাম তাহলে কি এই এনকোয়ারি কমিটি করে দিই? কারণ আমার সন্দেহ হলো, এই জন্য আমি এটা করলাম। কিন্তু ইউনূস সাহেব ক্ষমতা এসে কি করলো? এনকোয়ারি করা বন্ধ করে দিল। আর তার ওই সমন্বয়করা কি বলছে, পুলিশ হত্যা আর মেট্রো রেলে আগুন না দিলে নাকি তাদের বিপ্লব সার্থক হতো না। আরেকজন বলে দিল কোন লাশ তুলে পোস্টমর্টম করা যাবে না। এর অর্থটা কি?